নম্বর বাড়িতে, যেখানে কিন্তু সেই আজকে পনেরোই আগস্ট এবং পনেরোই আগস্টকে ঘিরে ফুল দেওয়া এবং মানুষের যে ভিড়, সেই ভিড়ের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি জানানোর মূলত আমরা এখানে এসেছি। আপনারা যে যেখান থেকে দেখছেন এবং যে যেখান থেকে শুনছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু একেবারে সরাসরি সম্প্রচার করছি Buriganga T V entertainment page YouTube channel থেকে। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু একেবারে সরাসরি সম্প্রচার করছি। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু ডিজে পার্টির মাধ্যমে ডিজে পার্টির মাধ্যমে কিন্তু এখানে মানুষের উপস্থিতি এবং মানুষের অবস্থান কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, এখানে কেন আমার এখানে নেই, আসলে উল্টা পাল্টা হবে এখানে, আমি এখানে কেন আসবো? দর্শক কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি বঙ্গবন্ধুর বাড়িতে, যে বাড়িটিকে ঘিরে কিন্তু বিভিন্ন ধরনের অবস্থান তৈরি হয়েছে এবং যে বাড়িটিকে ঘিরে কিন্তু মানুষের যে আশা এবং উদ্দীপনা থাকতো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই ঠিক এই বাড়ি থেকে কিন্তু হত্যা করা হয় এবং এই বাড়িটিকে ঘিরে বিভিন্ন ধরনের দর্শককে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন, আমাদেরকে অবশ্যই একটু জানাবেন। আমরা কিন্তু বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার করছি। দর্শক, Buriganga T V entertainment Dhanmondi বত্রিশ, আজকে ডিজে পার্টির অনুষ্ঠান হচ্ছে। আজকে যেখানে ফুল দিয়ে মানুষ শ্রদ্ধা জানাতো, যেখানে মানুষ ফুল দিয়ে মানুষের কথা বলতো, সেই সেই ধানমন্ডি বত্রিশের বঙ্গবন্ধুর বাড়িতে কিন্তু আজকে একেবারে বলা যেতে পারে আপনারা দেখতে পাচ্ছেন ভাঙ্গা বাড়িটি, আজকে দেখতে পাচ্ছেন ভাংলা বা ভাঙ্গা বাড়িটা। আজকে আপনাদেরকে আমি টোটাল বিষয়টা, সকল বিষয়গুলো খুব দৃশ্যমান অতীতে কিন্তু আমরা জানাবো। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। Buriganga টিভি Entertainment BD থেকে আপনাদের সঙ্গে সরাসরি সম্প্রচার করছে আমি আলিমুল ইসলাম। দর্শক, এই মুহূর্তে কিন্তু একেবারে দেখতেই পাচ্ছেন মানুষের কোলাহল, মানুষের অবস্থান, মানুষের এই যে পরিস্থিতি। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট কিন্তু এই ঠিক এইখানেই এইখানেই বাকশাল কায়েম করার জন্য কিন্তু বঙ্গবন্ধুকে হত্যা করা হয়। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের একটু জানাবেন। এবং আমরা বলতে চাই যে আজকের এই বঙ্গবন্ধুর বাড়ির ভাঙ্গার পিছনে কিন্তু পনেরোই আগস্ট অর্থাৎ দুই হাজার চব্বিশের জুন জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান ঘটে, সেই গণঅভ্যুত্থানের পরবর্তী পাঁচই আগস্ট কিন্তু এই বাড়িটিকে ভেঙে চুরমার করে দেওয়া হয়। তবে হ্যাঁ, এই বাড়িটি ভাঙ্গার পেছনে আসলে ওই পাঁচই আগস্টের দিন না ভেঙে একটা দিন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস, অর্থাৎ এদের কিন্তু নিয়ন্ত্রণে এই এই জায়গাটিকে কিন্তু একেবারে বুলডোজার দিয়ে বুলডোজার দিয়ে কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়। দর্শক আপনারা, আমি কিন্তু এই মুহূর্তে আছি একেবারে ধানমন্ডি বত্রিশে, ধানমন্ডি বত্রিশে ঠিক এই জায়গায়। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন এবং বুড়িগঙ্গা টেলিভিশন এন্টারটেনমেন্ট থেকে অবশ্যই আপনারা Buriganga টিভি Entertainment BD থেকে আমরা কিন্তু সরাসরি সম্প্রচার করছি। দর্শক অবশ্যই আমাদের এখানে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধুর বাড়িতে, যে বাড়িটিকে কিন্তু বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। আপনাদেরকে অবশ্যই একটু কমেন্টস করে জানান। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান যে আসলে এই বাড়িটি ভাঙ্গা, এই বাড়িটি ভাঙ্গার যে ব্যাপারগুলো, যারা ভেঙেছে তাদের পরিস্থিতি, তাদের অবস্থান, দর্শক আসলে আপনারা একটু জানান আমাদেরকে আসলে এই বাড়িটি ভাঙ্গা কতটা, বুলডোজার দিয়ে ভাঙ্গা কতটা কতটা গুরুত্ব হয়ে উঠেছে, হয়ে উঠেছিল, সেটাও কিন্তু অবশ্যই আপনারা একটু কমেন্টস করে জানান। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছে ধানমন্ডি বত্রিশ, ধানমন্ডি বত্রিশের যে বঙ্গবন্ধুর বাড়িটা যে ভাঙ্গা হয়েছিল, সেই বঙ্গবন্ধুর বাড়ির ভাঙ্গার সেই পরিস্থিতি কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দর্শক সেই বাড়িটি, যে বাড়িটিকে ঘিরে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর যে সযত্নে যে গড়া যে বাড়ি, যে ইতিহাস কেন্দ্রিক, যেখানে মানুষ ফুল দিয়ে, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ যেখানে ফুল দিয়ে, ছাত্রলীগ যেখানে ফুল দিয়ে, ছাত্রলীগ, বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, তাঁতি লীগ অর্থাৎ লীগ যারা রয়েছে তারা কিন্তু এই ঠিক এইখানে ফুল দিত, ঠিক এইখানে ফুল দিত, লেকের ঠিক পাশে কিন্তু ফুল দিত। তো বাংলাদেশের এই জায়গাটা রয়েছে মানুষের অনেক স্মৃতি বিজড়িত স্থান। এই স্মৃতি বিজড়িত স্থান কিন্তু মানুষ কিন্তু এখন আর ফুল দিচ্ছে না। আজকে কিন্তু ডিজে পার্টির মাধ্যমে, আপনারা গানটা শুনতে পাচ্ছেন মনে হয়, যে ডিজে পার্টির মাধ্যমে কিন্তু তারা এই ছাত্র জনতা উদযাপন করছে। আপনারা একটু কমেন্টস করে জানাবেন দর্শক, আপনারা একটু কমেন্টস করে জানাবেন আজকের এই পরিস্থিতির জন্য বঙ্গবন্ধুর পরিবার, বঙ্গবন্ধুর যারা রয়েছে তারা কিন্তু আসলে কতটা দায়ী, এবং একটু কমেন্টস করে জানাবেন। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন, আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা আসলে আপনাদেরকেও একটু জানতে চাচ্ছি যে আসলে এই বাড়িটা ভাঙ্গাটা, বাড়ি ভাঙ্গাটা আসলে কতটা গুরুত্ব বহন করে এবং বাড়ি ভাঙ্গাটা কতটা যুক্তিযুক্ত হয়েছে এবং কতটা যুক্তিযুক্ত হয়েছে বাড়ি ভাঙ্গার ব্যাপারটা আপনারা এটা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদেরকে অবশ্যই জানাবেন বাড়ি ভাঙ্গাটা আসলে কতটা যুক্তিযুক্ত। আপনারা দেখতেই পাচ্ছেন সেই বঙ্গবন্ধুর বাড়ি, বঙ্গবন্ধুর বাড়ি। দর্শক দর্শক আসলে আপনারা একটু জানান আমাদেরকে, আপনারা কয়েক কোথা থেকে দেখছেন আমাদের একটু জানান আর কি, যে আসলে আমরা কিন্তু এই মুহূর্তে ঢাকা রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকা, ধানমন্ডি বত্রিশ, যে বঙ্গবন্ধু, বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যে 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 কথাগুলো রয়েছে সেই কথাগুলো কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন। আমরা কিন্তু সরাসরি সরাসরি সম্প্রচার করছি। ঠিক এই জায়গাতে কিন্তু ফুল দেওয়া হতো, এই জায়গাতে কিন্তু ফুল দেওয়া হতো, সেই ফুল দেওয়ার যে যে ব্যাপারগুলো সেই জায়গা থেকে কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দর্শক। ঠিক এই ধানমন্ডি লেক, ঢাকার ধানমন্ডি লেকের যে জায়গা, সেই জায়গা থেকে কিন্তু আমরা সরাসরি সম্প্রচার করছি। আমি আলিমুল ইসলাম। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের আপনারা আপনারা আপনাদেরকে জানাবেন। এই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু মানুষ ফুল দিয়ে বরণ করে নিত, এই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু মানুষ ফুল দিয়ে, আপনারা কি দেখতে চাচ্ছেন বঙ্গবন্ধুর বাড়িটি, বঙ্গবন্ধুর সেই স্মৃতি বিজড়িত স্থান, যে স্থানকে কেন্দ্র করে কিন্তু মানুষ, কি অবস্থা ভাইয়া? Burigongatv Entertainment B D থেকে আমি আসি আলিমুল ইসলাম। দর্শক এই মুহূর্তে আছি ধানমন্ডি ধানমন্ডি বত্রিশ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্মৃতি বিজড়িত যে বাড়িটি, সেই বাড়িটিকে কেন্দ্র করে কিন্তু আমি অবস্থান করছি। দর্শক এই বাড়িটিকে পনেরোই আগস্ট আজকে শোক দিবস, সেই শোক দিবসকে কেন্দ্র করে যে ধরনের উৎসুক জনতারা যারা রয়েছে তারা এইখানে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। সেই সতর্ক অবস্থান থেকে শুরু করে যারা এখানে অবস্থান করেছে তাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি সরাসরি সম্প্রচার করছি Burigongatv Entertainment B D থেকে। দর্শক আসলে কে কোথা থেকে দেখছেন আমাদের একটু জানাবেন।
দর্শক অসংখ্য ধন্যবাদ। ডেক্স বিডি ডিএফজি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অসংখ্য ধন্যবাদ আসলে কমেন্টস করার জন্য। কমেন্টস করলে আপনাদের প্রত্যেকের কমেন্টস আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সংবাদকর্মী হিসাবে আপনাদের যে কোনো কথা, যে কোনো কথা, যে কোনো মাধ্যম কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যে মন খুলে কথা বলুন, আমাদের সঙ্গে কথা বলুন, আমরা কিন্তু আপনাদের কথা কে সকলের কাছে পৌঁছানোর জন্যই কিন্তু আমরা কিন্তু সর্বোত্তম সহযোগিতা এবং সবসময়ের জন্য আপনাদের সঙ্গে থাকবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সংবাদকর্মীরা কিন্তু এখানে এসেছে এবং তাদের যে কথাগুলো রয়েছে তারা কিন্তু তাদের অবস্থান কিন্তু একেবারে পরিপূর্ণভাবে দেখাচ্ছে। দর্শক আপনারা কি কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন। দর্শক দর্শক অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু বঙ্গবন্ধুর সেই বাড়িতে কিন্তু রয়েছি, যে বাড়িটিকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব গড়ে উঠেছিল উনিশশো পঁচাত্তর সালে পাঁচ পনেরোই আগস্ট কিন্তু এই বাড়িটিকে এই বাড়িতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কিন্তু হত্যা করা হয়েছিল। দর্শক আসলে সেই বাড়িটি সেই বাড়িটি পাঁচই আগস্টের পরবর্তীতে এবং পাঁচই আগস্টেতে তারা কিন্তু এই বাড়িটি একদম পুরো ভেঙে চুরে চুরমার করে যায় বুলডোজার দিয়ে। দর্শক আসলে সেই বুলডোজার, সেই সাধারণ মানুষের চেতনা, সেই সাধারণ মানুষের কথা। দর্শক আসলে এটা কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি। দর্শক অসংখ্য ধন্যবাদ, আপনি কমেন্টস করছেন আমাদেরকে, কি কমেন্টস করছেন আমরা একটু পড়ে শোনাবো আপনাদেরকে। আচ্ছা, বিএনপি নেতাকর্মীরা যে জিয়াউর রহমানকে কবর জিয়ারাত করেছে, কখনো কি আওয়ামী লীগ বাধা দিয়েছে? তাহলে আওয়ামী লীগের সময় এমন হচ্ছে কেন? ব্যাপারটা দুঃখজনক। অসংখ্য ধন্যবাদ ডেক্স বিডি ডিএফজি ভাই, ডিএফজি ভাই অসংখ্য ধন্যবাদ। আপনি একটু কমেন্টস করুন এবং শেয়ার করে দিন, মানুষকে দেখার সুযোগ করে দিন। ঠিক এই বাড়ি থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইনকিলাব জিন্দাবাদ এই শব্দটা কিন্তু লেখা রয়েছে, ইনকিলাব জিন্দাবাদ এই শব্দটা কিন্তু লেখা রয়েছে। আসলে এই শব্দের সঙ্গে মুক্তিযুদ্ধ এবং জয় বাংলা জয় বঙ্গবন্ধুর যে সম্পর্ক থাকা না থাকার যে ব্যাপারটা, আপনারা আমাদেরকে একটু জানান যে আসলে মানুষ কেন মানুষ কেন এই ধরনের কার্যকলাপ করছে এবং এই ধরনের কার্যকলাপ তারা করছে।
পনেরোই আগস্ট বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের অসংখ্য নেতা কর্মী এই অপসেনা এবং চব্বিশের অভ্যুত্থানে গণ অভ্যুত্থানের পরপরই কিন্তু আজকে পনেরো আগস্টকে কেন্দ্র করে দেখা যাচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীরা।
দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করবেন বুড়িগঙ্গা টিভি Entertainment BD থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক ডি ডেক্স বিডি ডিএফজি, আমরা কিন্তু আপনার কমেন্টস পড়েছি, আপনার কমেন্টস কিন্তু মানুষদেরকে জানিয়েছি।
গতকাল হাসিনা পুত্র জয় সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দিয়েছিল, সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের সকল নেতা কর্মীদেরকে ধানমন্ডি বত্রিশে কথা জানানো জানিয়েছিল, কিন্তু তার পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে গতকাল বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর বাড়িয়ে দেওয়া হয়েছে।
তো আপনি আরও কিছু বলতে চাইলে আমাদেরকে অবশ্যই বলতে পারেন, আমাদের কমেন্টস আপনার জন্য উন্মুক্ত। হ্যাঁ দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি এখানে কিন্তু ডিজে পার্টির আয়োজন করা হয়েছে। আসলে বঙ্গবন্ধুর আজকের এই মৃত্যুদিনে, দীর্ঘ মৃত্যুদিনে কেন ডিজে পার্টির আয়োজন করা হবে, এটা কিন্তু সাধারণ মানুষের কোশ্চেন, সাধারণ মানুষের অবস্থান। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন, আমরা আরো কিছু দেখাবো, আপনারা যদি কিছু দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, একটু কমেন্টস করবেন আপনারা বর্তমানে এখানে কি অবস্থা। দর্শক আসলে ডিএক্স ডেক্স বিডি ডিএফজি ভাইয়া, এখানে বর্তমান অবস্থা আজকে চলছে ডিজে পার্টি, আজকে এখানে সাধারণ মানুষের আসতে দিচ্ছে না এবং এখানে রয়েছে সাধারণ জনগণ যারা প্রতিক্রিয়াশীল, যারা সেই মানে আসলে সেই ছাত্র জনতারা আর কিছু অংশ তারা কিন্তু এখানে ডিজে পার্টির আয়োজন করা হয়েছে, ডিজে পার্টির আয়োজন করেছে তারা।
আগস্ট বলা যায় যে এখানে আওয়ামী লীগের যে নেতাকর্মী থাকার কথা দেখা গেছে আজকে
আসলে তারা কেন যে ডিজে পার্টির আয়োজন করেছে এটা আসলে আমরা বলতে পারছি না। তাদের সঙ্গে কথা বলেছি, তারা বলছে যে আমাদের এই যে ছাত্র জনতা হত্যাকারী হত্যাকারী শেখ হাসিনা, সে ছাত্র জনতাকে হত্যা করছে, আবু সাইদকে হত্যা করছে। তো এই এই জায়গাতে কেন্দ্র করে তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ এটা হতে পারে বলে তারা কিন্তু আমরা আমাদেরকে জানিয়েছে। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। বর্তমান ধানমন্ডি বত্রিশের অবস্থা কিন্তু এটা, এবং আপনারা যদি আরো কিছু জানতে চান আপনারা যদি আরো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। দর্শক
পরপরই কিন্তু দেখেছিলাম যে এখানকার ছাত্র জনতা ধাওয়া খেয়ে কিন্তু তারা পালিয়ে যেতে বাধ্য হয়। আজকে পর্যন্ত কিন্তু আরো দুজনকে আটক করা হয়েছে, অর্থাৎ সর্বশেষ বলা যায় যে মোট পাঁচজনকে আটক করার ঘটনা ঘটে। শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু বলেছিল যে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের যারা সচেতন নেতাকর্মী আছে তারা কিন্তু এখানে আসবেন এবং এসে যে বঙ্গবন্ধু আজকের এই দিনটিতে কিন্তু বঙ্গবন্ধুর সপরিবারকে সপরিবারে হত্যা করা হয়েছিল এই ধানমন্ডি বত্রিশে, সুতরাং শ্রদ্ধা নিবেদনের কথা জানিয়েছিল হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। সেই শ্রদ্ধা নিবেদনের জন্য এখন পর্যন্ত বলা যায় যে কেউ
দর্শক অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দর্শক ডেক্স বিডি ডিএফজি আমাদের সঙ্গে থাকার জন্য। অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আপনি বলছেন যে মুজিবকে ভালোবাসে না এমন কোনো ঘর নেই, তার নামের জন্য এই দেশটা ধ্বংস হয়েছে, কিন্তু তাকে এভাবে আমরা, এটা খুবই দুঃখজনক। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যে যা অবশ্যই কমেন্টস করবেন, আমাদেরকে কমেন্টস করবেন, এবং আপনাদের প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের উৎসুক জনতার যে ভিড়, সেই ভিড়ের জায়গা থেকে কিন্তু আপনারা বিভিন্ন কথা আপনারা শুনতে পাবেন।
দেওয়া হয়নি। তবে গতকাল থেকে এ পর্যন্ত বলা যায় যে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনী যারা এখানে অবস্থান নিয়েছেন তারা তাদের সাথে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীদেরও ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেনি এবং ছাত্র জনতা বলা যায় যে গতকাল রাত থেকে এখন পর্যন্ত কিন্তু এখানে অবস্থান নিয়েছে। সেই সাথে আপনাদেরকে আজকের যে শোকের কথা বলা হয়েছে, অর্থাৎ এই শোকের দিন হিসেবে শ্রদ্ধা নিবেদনের কথা বলা হয়েছিল, সজীব ওয়াজেদ জয় কিন্তু এই কথা বলেছিলেন। তার পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে ডিজে পার্টি করা হচ্ছে, অর্থাৎ বড় বক্স লাগিয়ে গান গান বাজনা করা হচ্ছে, সেই সাথে কিন্তু ডিসপ্লেও বসানো হয়েছে। আপনাদেরকে বলতে চাই যে এখন পর্যন্ত খুব একটা বেশি বলা যায় না যে এই জায়গাটিতে যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যে পরিমাণ নেতাকর্মীরা এখানে ভিড় জমিয়েছিল এবং তারা শ্রদ্ধা নিবেদন করেছিল, সেই বিষয়টিতে কিন্তু একেবারেই বলা যায় যে নেই বললেই চলে। আমরা যদি একজন গণমাধ্যম কর্মীরা যারা আছে তারা কিন্তু এখানকার যারা উপস্থিত বিক্ষুব্ধ জনতা আছে তাদের সাথে কথা বলেছিল, তাদের সাথে কথা বলে যেমনটি তারা জানিয়েছে যে এখানে তারা
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি সরাসরি সম্প্রচার করছি Buriganga T V Entertainment B D থেকে।
আওয়ামী লীগ সরকারের কখনো এই জায়গাটি করার জন্য আসে তাহলে কিন্তু তারা জানিয়েছে তাদেরকে মাধ্যম দিয়ে পুলিশের হাতে সোপর্দ করে দেবে এমনটি জানিয়েছিল।
Buriganga T V Entertainment B D থেকে আপনাদের কিন্তু সরাসরি সম্প্রচার করছি আমি আলিমুল ইসলাম। দর্শক, আমি আমি একজন বাংলাদেশি হিসাবে এটা খুবই দুঃখজনক।
এখন কিন্তু বলা যায় যে এই ধানমন্ডি বত্রিশে গতকাল রাত
ডেক্স বিডি ডিএফজি অসংখ্য ধন্যবাদ ভাই, একটু শেয়ার করে দিবেন আমাদের আমাদের লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদের লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন।
আওয়ামী লীগ হাসিনা সজীব ওয়াজেদ জয় সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছিল যে সারা বাংলাদেশের সকল নেতাকর্মী এই ধানমন্ডি বত্রিশে আসার আহ্বান জানিয়েছিল।
আমরা কিন্তু আজকে সারাটা দিন এখানে থাকবো এবং আজকে সন্ধ্যার সময় কিন্তু আজকে সন্ধ্যার দিকে কিন্তু একটি
তার বক্তব্যকে কেন্দ্র করে এখন পর্যন্ত ধানমন্ডি বত্রিশে কোনো নেতাকর্মী কিন্তু আমরা দেখতেই পাইনি। বলা যায় যে পুলিশের নিরাপত্তায় পুরো জায়গাটি কিন্তু খালি পড়ে আছে। সেই সাথে এখানে সাইটে অর্থাৎ ব্যারিকেড যে বসিয়ে দেওয়া হয়েছে ধানমন্ডি বত্রিশের প্রধান ফটক, তার পাশে যে ছাত্র জনতা অবস্থান নিয়েছে তারা বলছে যদি কোনো ক্রমে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের কোনো নেতাকর্মী যদি এখানে অবস্থান নিতে আসে অথবা সেই ধানমন্ডি বত্রিশে বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর এখানে অর্থাৎ শেখ মুজিবুর রহমানের শ্রদ্ধা শ্রদ্ধা জানাতে আসে, তখন কিন্তু তারা কঠোর ব্যবস্থা নেবে।
দর্শক, এই জায়গাটিতে কিন্তু ফুল দিয়ে মানুষ শ্রদ্ধা জানাতো। সেই ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জায়গাটি, সেই শ্রদ্ধা জানানোর জায়গাটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আসলে কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন। আমরা কিন্তু সরাসরি সম্প্রচার করছি Buriganga টিভি Entertainment BD থেকে। দর্শক দর্শক বাংলাদেশ বর্তমানে আওয়ামী লীগের নিজের নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু দেশ এবং বিদেশে পালিয়ে যেয়ে বিভিন্ন বক্তব্য দিয়ে মানুষকে উস্কানিমূলক কথা বলে সাধারণ জনগণের এখানে আসতে বাধ্য করছেন। তবে আসলে কি যে মানুষ যখন এখানে আসছে তখন কিন্তু সে ব্যক্তি হিসাবে কিন্তু এখানে সমস্যায় পড়ে যাচ্ছে। যেমনটা আমরা বলতে পারি যে সেই সকাল থেকে কালকে থেকে নিয়ে আজকে পর্যন্ত দীর্ঘ পাঁচজনকে পুলিশ আটকে আটকে রেখেছে। আসলে যাদেরকে আটকানো হচ্ছে তাদের ছাড়ানোর ব্যাপারে তাদের তাদের যেহেতু পরিবার রয়েছে, তাদের তো সন্তান রয়েছে, তো তাদের এই ক্ষেত্রে কিন্তু কেউ সহযোগিতা করছে না। তবে আসলে উস্কানিমূলক কথা শুনে যদি কেউ আসেন তবে সে তো একটা ব্যাপার। আর আসলে এই ধানমন্ডির বত্রিশের এই জায়গাটি এই জায়গাটিকে কিন্তু অবশ্যই মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করতো ঠিক একটি সময়, কিন্তু ঠিক একটি বছর পরে দু হাজার পঁচিশে এসে এই জায়গাটি কিন্তু একদম অন্যরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। দর্শক দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু এখানে কিন্তু আপনাদের আজকে ডিজে পার্টি চলছে এবং বঙ্গবন্ধুর এই বাড়িটিকে আজকে ঘিরে কিন্তু ডিজে পার্টির আয়োজন করা হয়েছে। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই জানাবেন।
মুজিবের যে বাসভবন ছিল সেই বাসভবনে কিন্তু প্রবেশ করতে পারছে না। তবে গণমাধ্যম কর্মীরা যারা আছে তারা কিন্তু সরাসরি এবং সংবাদ সংগ্রহ করছেন। এখন পর্যন্ত বলা যায় যে আমরা সকাল থেকে এই ধানমন্ডি বত্রিশে অবস্থান করছি, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা একেবারেই ঘটে নাই, স্বাভাবিক রয়েছে এবং পুলিশের যে জল কামানোর ব্যবস্থা সেটিও কিন্তু রাখা হয়েছে। দর্শক, এই ধানমন্ডি বত্রিশে হাসিনা পুত্র অর্থাৎ গত বছরের পাঁচই আগস্ট যে শেখ হাসিনা সরকার যে গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার পরে আজকে কিন্তু পাঁচই আগস্ট আগস্ট মুজিবের যে তার শ্রদ্ধা নিবেদনের যে কথা বলা হয়েছে, শ্রদ্ধা নিবেদনের জন্য।
দর্শক, কে কোথা থেকে দেখছেন আমাদের একটু জানাবেন। আমরা কিন্তু সরাসরি সম্প্রচার করছি Buriganga টিভি Entertainment থেকে সরাসরি সম্প্রচার করছি আপনাদেরকে আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে অবস্থান দেখানোর জন্য। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন। বাবারে,
এই লাইভ দিল কে এখানে একটু আগে? জরিমানা, লাইভ দিলে জরিমানা তো।
দর্শক, বঙ্গবন্ধুর বাড়িকে সামনে রেখে আমরা যারা সংবাদকর্মীরা এখানে এসেছি তাদের কিন্তু আসলে নিরাপত্তার যে জায়গাটি সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আজকে সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি উনিশশো পঁচাত্তর সালে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কিন্তু উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ঘিরে কিন্তু ঠিক এই বাড়িতে এই বাড়িতে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়। ঠিক সেই হত্যার ঠিক দু হাজার চব্বিশে এসে পাঁচই আগস্ট চব্বিশে কিন্তু ঠিক এই জায়গাটিতে বঙ্গবন্ধু শেখ শেখ হাসিনাকে শেখ হাসিনা কিন্তু এখানে তাড়িয়ে দেওয়া হয়। দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন।
যে শেখ হাসিনা যে পালায়ন করেছিল, পালায়ন করার পর থেকে কিন্তু এই অবরোধ রয়েছে।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন, আমাদেরকে অবশ্যই জানাবেন। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। এখানে কিন্তু লেখা রয়েছে ইনকিলাব জিন্দাবাদ। আসলে ইনকিলাব জিন্দাবাদের যে অর্থ, সেই অর্থটা কিন্তু অনেকটা মিনিংফুল এবং পাওয়ারফুল। দর্শক, আপনারা সেই জায়গাতে কেন্দ্র করে আমরা কিন্তু সরাসরি সম্প্রচার করছি। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন।
যে এই যে নিচে যে ইটগুলো পড়ে আছে, বাড়ির দেয়ালের মধ্যে কিন্তু ইটগুলো পড়ে আছে।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি ধানমন্ডি বত্রিশ, ধানমন্ডি বত্রিশের যে বাড়িটি, সেই বাড়িটি কিন্তু আপনারা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আসলে এই বাড়িটিকে ঘিরে কিন্তু বিভিন্ন ধরনের যে দেশ পরিচালনার কাজ, দেশের যে পরিস্থিতি সেটা কিন্তু তৈরি করা হয়েছিল। দর্শক, আসলে সেই জায়গাটিকে কেন্দ্র করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আসছি ধানমন্ডি বত্রিশের যে বাড়িটিকে কেন্দ্র করে ইতিহাস রচনা হতো, সেই বাড়িটিকে ঘিরে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু দর্শক এখানে কিন্তু পুলিশের উপস্থিতি কিন্তু আমরা সর্বত্র দেখছি এবং তারা কিন্তু এখানে নিরাপত্তার জন্য দায়িত্ব পালন করে যাচ্ছে। দর্শক আপনারা কিন্তু সেটাও কিন্তু লক্ষ্য করেছে। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সেটা কিন্তু সরাসরি সম্প্রচার করছি। দর্শক আপনারা এরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা একেবারে রয়েছে ধানমন্ডি বত্রিশ, যেখানে ডিজে পার্টির মাধ্যমে ডিজে পার্টির মাধ্যমে কিন্তু বঙ্গবন্ধুর এই পনেরোই আগস্টকে ছাত্র জনতা কিন্তু তারা
ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কত নদীর মাঝি হাল ধরেছি শক্ত করে বেঁধে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি সম্প্রচার করছি বুড়িগঙ্গা টেলিভিশনের এন্টারটেনমেন্ট বিডি থেকে। দর্শক আসলে এই মুহূর্তে কিন্তু রয়েছে ধানমন্ডি বত্রিশ, ধানমন্ডি বত্রিশ দর্শক বঙ্গবন্ধুর বাড়িতে, বঙ্গবন্ধুর বাড়িতে ধানমন্ডি বত্রিশ।
যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন।
ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, হেতুরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, হেতুরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, তারাও ভুলে কবু ডাকে না। জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, তারাও ভুলে কবু ডাকে না। জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। ও বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়ে পাড়ি দিতেই হবে, তবুও তরি বাইতে হবে, খেয়ে পাড়ি দিতেই হবে, যতই ঝড় উঠুক সাগরে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি লাইভ সম্প্রচার করছি বুড়িগঙ্গা টেলিভিশনের Entertainment BD থেকে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি একেবারে একেবারে ধানমন্ডি বত্রিশে, একেবারে ধানমন্ডি বত্রিশে। দর্শক, আসলে আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। দর্শক, এই মুহূর্তে সরাসরি সম্প্রচার করছি।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর।
যেটাই দিতেছে ওইটাই।
এই মুহূর্তে কিন্তু আমরা একেবারে সরাসরি যুক্ত আছি ধানমন্ডি বত্রিশের ঠিক।
ভালো হয়ে যাও মাসুদ তুমি।
এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও ও মাসুদ, ভালো হয়ে যাও ও মাসুদ, ভালো হয়ে।